বন্ধুরা আজকে চলে এসেছি এই যে আমরা জাল খাবাতে। এই দেখো বন্ধুরা, এই যে সেই বড় পুকুর, এই পুকুরে শুধু মাছের গাদা দেখবে। এই দেখো কত হাজার হাজার মাছ। এই যে বাড়ির প্রফেশনাল পুকুর, এই যে আমাদের চিম্পার, যেটা যে আমাদের মাঠে জল যায়। আর এই দেখো এইখানে এই দেখো সব বড় বড় মাছ, জুম করে দেখা। এই দেখো বন্ধুরা কত বড় বড় মাছ সব, এগুলো সব কেজি কেজি, দু কেজি তিন কেজি করে ওজনের এক একটা মাছ। এই যে বন্ধুরা, এই যে কুডু জাল নিয়ে রেডি আমাদের সেই কুডুদা। দুদিন অনেকদিন পরে আসলাম আমাদের এই পুকুরে।
অনেকদিন পরে বন্ধুরা একটু
আজকে দেখা যাক আমরা কি পাই। আমরা আগেও পরে দুদিন এসেছিলাম, একটা মাছও পাইনি আমরা। সারাদিন শুধু খেপিয়েছি কিন্তু কোনো মাছ পাইনি। আজকে দেখা যাক কি মাছ পাই। এই দেখো বন্ধুরা, এই যে কুডু জাল নিয়ে তৈরি আমাদের।
ওজন হয় ধরে খ্যাপ দিচ্ছে।
ওই সামনে সামনে ওই যে এই গাছের উপরে যা, ওই গাছের উপর এই জাল দেখছিস।
ওই সাইডটা গেলে মনে হয় ভালো হতো।
এই যে বন্ধুরা আমরা জাল খেপা নিয়ে ভুলে গেছি, আমার খ্যাপ তো কোনোদিনও সোজা পড়ে না। এই যে কুডু যাচ্ছে, কুডু আস্তে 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 আস্তে, এখানে মাছ আছে, অনেক মাছ আছে। এই দেখো বন্ধুরা, এই যে কুডু যাচ্ছে এই গাছের উপর গিয়ে তারপর খ্যাপটা দেবে। আশা করছি আমরা অনেক মাছ পাবো বন্ধুরা। এই যে এইখানে, হুম এইখানে এই কুলি দিয়ে দিতে পারি, কুলি করা ছিল তেলাপোয়া মাছ ছিল, পড়ে না যাচ্ছে সেটা দেখ। এই যে বন্ধুরা,
Emotional damage.
বন্ধুরা আমাদের প্রথম ক্যাপ এত সুন্দর ক্যাপ হয়েছে।
দারুণ খ্যাপটা তো দারুণ হয়েছিল, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপের জন্য আমরা খ্যাপটা ঠিক মতন তুলতে পারলাম না। এই যে আমাদের বস জলে না দিয়ে বন্ধু আকাশ, জলে না দিয়ে আকাশে খ্যাপ দিয়েছে।
আর কি আকারে বন্ধু, ক্যাপটা এত সুন্দর হয়েছিল।
আমাদের ভাগ্যের মতন। দেখা যাক বন্ধুরা কোনো মাছ উঠেছে কিনা। উঠেছে?
মাছ তুলবে না বন্ধুরা।